শুধু একটাই দাবি।
এইটা হচ্ছে কি, এই জাতীয়করণের যে বিষয়টা, এটা হেডকোয়ার্টারে আপনাদের প্রতিনিধি গেছে, সমন্বয়ক যারা আছেন তাদের কথা বলছে, অলরেডি কর্তৃপক্ষ বিষয়টা জানে, ঠিক আছে। আমরা এর সাথে পুরোপুরি একমত। আমরা চাই যে আমার যদি সুযোগ থাকতো আপনাদের কালকে জাতীয়করণ করে দিতাম, একদম ব্যক্তিগতভাবে আপনাদের খুশি করার জন্য না, এটা আমি মন থেকে বলতেছি।
আমাদের একটাই দাবি, জাতীয়করণ করতে হবে। যত দ্রুত সম্ভব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ আমাদের সবাইকে জাতীয়করণ করতে হবে। সবাই শান্ত হন, সবাই বসুন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা দীর্ঘদিন ধরে আমাদের একটা দাবি নিয়ে আমরা রাজপথে নেমেছি, ঠিক কিনা? আমরা কখনো আমাদের অফিসারদের সামনে চোখ তুলে এখানে আসলে সানাউল্লাহ স্যারের, সে যদি বলি যে ব্যাংকে যাবো 8 থেকে 10 হাজার টাকা নেয়, সে থাকি গাড়ি থাকা অবস্থায় তারপর এরকম আমাদের উপর বিভিন্ন নির্যাতন করা হয়, জন্য তো আমরা মাঠে নামছি। তাই না? যারা আমরা সবাই ছিলাম, আমাদের দাবি একটাই, আল্লাহর হস্তে আপনারা আমার মা বাবা, আপনাদের আমাদের গার্জিয়ান, আমাদের গার্জিয়ান আর কেউ নাই। আমার বাসা বান্দরবানে, বান্দরবান থেকে এখানে এসে শুধু পেটের দায়ে হয়তো 2 মিনিট পরে আমাকে ডিউটি আছে, তাহলে এসে চলে যেতে হবে। তো আল্লাহর হস্তে আমাদের দাবি মেনে দেন, একটাই দাবি, আমাদের জাতীয়করণ করেন। আপনাদের কাছে আমাদের আর কোনো দাবি নাই। আমরা মাঠ ছেড়ে দিব, আমরা মাঠে থাকবো না, আমরা আবার কর্মস্থলে আমরা ইনশাল্লাহ আবার যোগদান করবো সবাই। আমরা নিজ হতে বাংলাদেশ থেকে চলে যায়, পুলিশ সব তুলে নেয়, পুলিশ পাওয়া যায়, পুলিশের অস্ত্র আমরা আনসার বাহিনী উদ্ধার করি। আমাদের কোনো ফায়ার করার অনুমতি দেওয়া হবে না। আমাদের যদি একটা ভাইয়ের গায়ে বুলেট করে, আমরা যদি বলতে আমাদের বড় ভাই তারা ডিসিশন দেয় না।
আপনারা হয়তো অবগত আছেন, আগামীকাল যখন আমরা সুষ্ঠুভাবে আমরা আনসার বাহিনীর সমাবেশ করি, এখন ফাঁসি দিবেন না, প্লিজ শোনেন। গতকালকে আমাদের আনসার ভাই একজনকে আমাদের মহান কর্মকর্তা তিনি লাথি মেরে বের করে দিচ্ছেন, হত্যা বছরের হয়। তাহলে আমরা তাদের সদস্য, আমরা তো আনসার বাহিনীর সদস্য, আমরা তো তাদেরই দলের লোক। তারা আমাদের ডিউটি দেয়, আমাদের ট্রেনিং দেয়, আমরা কোয়ার্টারে পারতো না ভাই। যদি ইউনিয়ন পরিষদের গ্রামগুলি যদি সরকারি হতে পারে, আমাদের সমস্যা কোথায়? আমাদের একটাই দাবি স্যার, আপনার কাছে পায়ে ধরি, আপনি আমাদের সাথে এই আন্দোলনে থাকবেন স্যার, আমাদের একটু সাপোর্ট করবেন, আমরা সবাই আপনার সাথে থাকবো, আমরা আছি যতদিন বেঁচে থাকবো। আপনার না পুরো আনসার বাহিনী করবে। যেমন শামীম স্যার আমাদের জন্য অনেক কিছু করে গেছে, তিনি অনেক কিছু করে গেছে, আমরা ভুলবো না তাকে কোনোদিন, এক বিন্দু তার রক্ত আমরা। এখন স্যার আপনি যদি আমাদের সাথে জোটটা ধরেন, আমাদের সাথে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমাদের এটা হবে, আমরা আশাবাদী স্যার। এখন আমরা এখানে অনেকে বলছে যে তুমি তোমাদের দাবি দাবা কি সব মেনে নিবে, আবার বলছে মেনে আমাদের দাবি একটাই, আমাদের সাথে আপনার থাকতে হবে স্যার, আমাদের দাবিতে আপনার থাকতে হবে স্যার, প্লিজ।
সবাই একটু চুপ না করলে আমার কথা শুনতে পারবেন না, আপনাদের কথা আমি শুনতে পাবো না, আমার কথা শুনতে পারবেন না। আমরা তো সবাই একটু চুপ করলে আমরা কথাগুলো শুনতে পাবো। আচ্ছা, আজকে আমরা কি জন্য এখানে আসছি? আমাদের উদ্দেশ্য কি? এক দফা এক দাবি, আনসার জাতীয়করণ করতে হবে। আচ্ছা, এইটা করতে গেলে আমাদের একটু চুপ থাকতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা আন্দোলন করি, যেটাই করি, এটা আমরা বলছি, আমি সহ, শুধু আপনারা না। এই আন্দোলনের সাথে আমি নিজেও আছি, আপনাদের সাথে পুরোপুরি একমত। কারণ কি, আমার সৈনিক যদি ভালো না থাকে তাহলে আমি ভালো থাকবো না, আমার সৈনিক ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার বাহিনী উন্নত হবে। ঠিক আছে? আজকের যে আন্দোলন, এইটা আরো অনেক আগে থেকেই আমরা ফিল করেছি। বিশেষ করে আমি চাকরিতে এসেছি 2018 সালে, আগে এই বাহিনী সম্পর্কে তেমন কিছু জানতাম না। এখানে আসার পরে এই সিস্টেমটাই ছিল এরকম, আমরা বেসমেন্ট যারা আছে আমরা নিজে নিজে এগুলো অনুধাবন করতাম যে আসলে একটা বাহিনীর একটা সদস্য এত বৈষম্যভাবে থাকতে পারে না।
এটার বিরুদ্ধে এখন সময় আসছে। এখন আপনারা সবাই একত্রিত হয়ে শান্তিপূর্ণ আন্দোলন, আপনাদের যে দাবি দেওয়া সেইটা সফল করার জন্য আসছেন। দেখেন, এই যে এত আমার জেলা আনসার সদস্য কখনো আপনাদের এইভাবে কখনোই একত্রে পায় নাই, সবাইকে দেখে আমার ভালো লাগছে। এটা আপনাদের পক্ষ হয়ে কথা বলার কিছু না, আমি ব্যক্তিগতভাবে এটা অনুভব করতেছি, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য হচ্ছে এক দফা এক দাবি, এইটা পূরণ করার জন্য যা যা করা দরকার আমার পক্ষ থেকে, আমি জেলা কমান্ডেন্ট ব্রাহ্মণবাড়িয়া হিসেবে আমার পক্ষ থেকে আপনাদের যতটুকু সাপোর্ট করা দরকার আমার জায়গা থেকে, আমার সামর্থ্য যতটুকু, আমি সর্বোচ্চটুকু 100%-এর চেয়েও যদি বেশি সম্ভব হয় সেটা আমি চেষ্টা করব। শুধু আমাকে বলবেন যে আমার কি করতে হবে। যেমন ধরেন, হ্যাঁ বলতেছি, অবশ্যই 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 অবশ্যই। এখন জানেন যে এইটা হচ্ছে কি, এই জাতীয়করণের যে বিষয়টা, এটা হেডকোয়ার্টারে আপনাদের প্রতিনিধি গেছে, সমন্বয়ক যারা আছেন তাদের কথা বলছে, অলরেডি কর্তৃপক্ষ বিষয়টা জানে, ঠিক আছে? আমরা এর সাথে পুরোপুরি একমত। আমরা চাই যে আমার যদি সুযোগ থাকতো আপনাদের কালকেই জাতীয়করণ করে দিতাম, একদম ব্যক্তিগতভাবে আপনাদের খুশি করার জন্য না, এটা আমি মন থেকে বলতেছি। যদি আমার ক্ষমতা থাকতো, আমার সুযোগ থাকতো, তাহলে আমি কালকে আপনাদের সবাইকে জাতীয়করণ করে দিতাম। তাতে আমার জাতীয়করণ না করলে আমার লস কি? আমার সৈনিক বেতন বেশি পাবে, আমি কি পকেট থেকে দেবো? সরকার দিবে। তাহলে আমি কেন আপনাদের বিপক্ষে দাঁড়াবো? আমরা চাই এটা জাতীয়করণ হোক, আমার সদস্য যারা আছে তারা ভালো থাকুক। কারণ ম্যাক্সিমাম সদস্যরা আমার যারা আছে, আমরা যারা নিম্নবিত্ত পরিবার থেকে আসছি, এটাই আমাদের একমাত্র ভরসা, এই চাকরিটাই, ঠিক না? এখন অনেক সদস্য আছে যারা হচ্ছে পুরোপুরি ফ্যামিলি সাপোর্ট খুব কমই আছে আমাদের, নাই বললেই চলে, সবাই এই চাকরির উপর ডিপেন্ডেন্ট। সুতরাং এটাকে জাতীয়করণ করলে আমরা হচ্ছে কি অনেক সুযোগ সুবিধা পাবো। এই বর্তমান যুগে মানে যে বাজার মূল্যের যে ঊর্ধ্বগতি, এটা দিয়ে আমরা আমাদের ফ্যামিলিকে চালাতে পারবো, কোনো সমস্যা হবে না। এই জন্য এটা সময়ের দাবি। আপনারা সবাই শান্তিপূর্ণ। আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করতে দেন, তারপর আমি পয়েন্ট নিব, আমি পয়েন্ট নিব, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন।
আমি আপনাদের সাথে থাকার বিষয়ে একমত, পুরোপুরি একমত। আমার অবস্থান থেকে মনে করেন আমি না, জাকির আছে হচ্ছে আমার অবস্থানে, ঠিক আছে? তো তার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি কি করতে পারি এখন বলেন? আমি করতে পারি হচ্ছে, আমি করতে পারি আপনার যে এটা যেটা দিচ্ছেন, হ্যাঁ এইটা যেটা দিচ্ছেন আপনারা, আমি সদর দপ্তরে এটা স্মারকলিপি দিচ্ছেন, আমি ডিজি স্যার বরাবর এটা ফরওয়ার্ড করব। হ্যাঁ, যখন শোনেন, যখন জাতীয়করণ হয়ে যাবে, যখন হ্যাঁ শোনেন, যখন আপনারা এই জিনিসটা হচ্ছে সব বিষয় একসাথে উঠাবেন না, যখন জাতীয়করণ হয়ে যাবে সব ঝামেলা এমনিতেই চলে যাবে, সব অটো হয়ে যাবে। আপনারা একটার মধ্যে থাকেন। এখন যখন বিভিন্ন দাবি দেওয়া নিবেন তখন দেখা যাবে যে এটা অন্যদিকে চলে গেছে। এক দফা থাকবে, আপনারা একটার মধ্যে থাকবেন। একটা যদি হয়ে যায়, হ্যাঁ একটা যদি হয়ে যায় তাহলে আর এগুলো কিছুই থাকবে না, অটো চলে যাবে সবকিছু। এই বৈষম্য বলেন, রেশন আমরা 600 করে দিচ্ছি এখন, আগে আরো কম দেওয়া লাগতো, অনেক কম। এই বাজারে 600 টাকা অনেক, ঠিক আছে? যখন আপনারা জাতীয়করণ হয়ে যাবে তখন এগুলো আর থাকবে না, ঠিক আছে? আপনারা সরকারি পক্ষ থেকে সবকিছু দেওয়া হবে। তো আপনারা আমাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এক দফাতেই থাকেন। যত মানে ইস্যু যত বেশি করবেন তখন দেখা যাবে যে এটা অনেকেই আছে আমাদের মধ্যে, আপনাদের মধ্যেও অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে তখন, ঠিক আছে? এই জন্য আপনাদের আন্দোলনের একজন কর্মী হিসেবে আমাকে যদি রেসপেক্ট করেন, সম্মান করেন, এই সম্মানের জায়গা থেকে আমি বলতে চাই, আপনারা যেটাতে আছেন ওইটাতেই থাকেন, এক দফাতে থাকেন। ওইটা যদি ফুলফিল হয়ে যায় তাহলে আপনাদের সবকিছুই হয়ে যাবে, আর কিচ্ছু বলতে হবে না। হ্যাঁ বলবেন, সবাইকে আমি সুযোগ দেবো, আমি শেষ করি। আর যে বিষয়গুলো আছে এগুলো অটো চলে যাবে। এখন আমার পক্ষ থেকে, জেলা কমান্ডের পক্ষ থেকে আমি সবাইকে আমার ছোট ভাইয়ের মতো দেখি, ঠিক আছে? আমার ভাইরা যদি বিপদে পড়ে সেক্ষেত্রে সবার আগে কিন্তু আপনাদের অভিভাবক হিসেবে আমি যাব, ঠিক কি না? সুতরাং আমি আমি
পরিদর্শন না তো বদলি করে দেন স্যার, ভিজিট না করতে বদলি করে দেন যে কোনো রিপোর্ট হইলে স্যার।
এই তো, হ্যাঁ, সব সমস্যারই সমাধান হবে। আপনাদের আন্দোলনে বিভিন্ন দিকে যান না, একদিকে থাকেন। আপনাদের বর্তমান যে দাবি এটার মধ্যে থাকেন, তারপরে বাকি যেগুলো আছে এগুলো অটো চলে যাবে। কারণ আপনার মেন জায়গা থেকে সরে যাওয়া যাবে না, এক লাইনে যাবেন, যেটাতে যাচ্ছেন এটাতেই ঠিক আছে
স্যার, আপনি আমাদের সাথে এখন আন্দোলন যেতে হবে। আপনি এখন আমাদের সাথে রাস্তা আন্দোলনে নামতে হবে স্যার। আপনি নামতে হবে।